আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি শরীয়তপুর সদরে আপনার পাহাড়বাড়িতে। এই পাহাড়বাড়ি এলাকায় আমরা এই জাপানি বিক্রের টালিটিন দিয়ে একটা ডুপ্লেক্স বাড়ি করছি। তো এখানে ডুপ্লেক্স বাড়ির অংশের বাহিরে কিছু ঘর আছে যেগুলো আলাদা আলাদা, এগুলা ওনার ঘরের খালি জায়গার মধ্যে ওনারা এই ঘরগুলো পরবর্তীতে করছে। প্রতিটা ঘরের চালই আলাদা আলাদা। ওনারা চাইলে একটা না চার চালে একটা ঘর দিয়া তারপরে এই রুমগুলো করতে পারতো, কিন্তু প্রতিটা ঘরে আলাদা আলাদা ডিজাইন করে খুব সুন্দরভাবে এই কাজটা করা হয়েছে। এখানে যে কাজটা করা হয়েছে এটা অ্যাঙ্গেলের মধ্যে এই কাজটা করা হয়েছে। আমাদের লোকগুলাই এই কাজটা কমপ্লিট করে দিছে। আমরা এই অ্যাঙ্গেল দিয়া এই কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি। আর শুরুতেই আমরা যেটা করি সেটা হলো আপনার ওয়ালের কাজ কমপ্লিট করে দিলে আমাদের লোকগুলা যায় অ্যাঙ্গেলটা ফিটিং করবে। অ্যাঙ্গেল যখন ফিটিং করবে তার পরেই আপনার মালের সাইজটা বেরোবে। তো যখন অ্যাঙ্গেলগুলো আপনি রং করবেন, মানে মাঝখানে যে একটা দিন আপনি অ্যাঙ্গেলগুলো রং করবেন, ওই একটা দিন মালের সাইজগুলো বাইর করে আমাদের কাছে অর্ডার করলে আমরা আমাদের কারখানা থেকে মালামালগুলো রেডি করে আপনার যেখানে যে সাইজ প্রয়োজন সাইজ মতো অর্ডার করলে আমরা দিয়ে দিতে পারবো। তো এখানে যে মালটা ব্যবহার করা হয়েছে এটা জিরো পয়েন্ট সিক্স জিরো জাপানি বিক্রেট কালারের। এই যে দেখেন আমি আমাদের কারখানার বিক্রেট কালারের যে জাপানি টালিটিনটা সেটার ভিডিও দেখাচ্ছি। এটা মূলত রাতের কারণে এটা বেশি ডার্ক চকলেটের মতো দেখা যাচ্ছে। মূলত দিনের বেলা যে কালারটা দেখা গেছে ওটাই আর কি আপনার বিক্রেট কালার। তো এই বিক্রেট কালার জাপানি মালগুলো পাশে হয় আপনার ছিচল্লিশ ইঞ্চি আর থিকনেস ছিল জিরো পয়েন্ট সিক্স জিরো মানে ষাট এম এম। তো এই খুবই মোটা মাল, এই মোটা মালগুলা দিয়েই আমরা শরীয়তপুরে এই বাড়িটা করে দিছি। এটার প্রবাসী ভাইরাই নিছে, ওনার কিছু ফ্যামিলির সদস্য থাকে আমেরিকাতে। তো ওনারা যেভাবে অর্ডার করছে, যেভাবে চাইছে আমরা সেভাবে এগুলা রেডি করে দিতে পারছি, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ। তো এখানে যে সাইড বক্সগুলো তৈরি ব্যবহার করা হয়েছে সেটা ছিল কালো কালারের। এই সাইড বক্সগুলো দিলে মানে ঘরটার সৌন্দর্যটা একটু বাড়ে এবং পানিগুলো এক সাইড দিয়ে নামে, দেখতে সুন্দরই লাগে। আপনারা যেহেতু এই ঘরগুলা অনেকে করেন বা করার চিন্তা ভাবনা থাকে, অনেক প্রবাসী বাইরে দেখে, দেশি বাইরে দেখে, দেখা অথবা একটা আইডিয়া নেয় যে কিভাবে করলে সুন্দর হইব, আপনি আপনার মতো করে ডিজাইন দিলে আমাদের লোকগুলো এইভাবে করে দিতে পারবো। আর এখানে দেখেন ভিতরে ওনারা সিলিং করছে, যার কারণে ওনারা আর এটা নিচে কোনো ধরনের ফোম ইউজ করে নাই। কারণ ফোম ইউজ করলে ভালো হতো, যেহেতু অ্যাঙ্গেল, তবুও অ্যাঙ্গেলের কারণে ফোম ইউজ না করে ওনারা অ্যাঙ্গেলের উপরে একটা টেপ ব্যবহার করছে, অ্যাঙ্গেল টেপ, যেটাকে আমরা র্যাক্সিন টেপ বা অ্যাঙ্গেল টেপ হিসেবে বলি। আর এই ডিজাইনটা ওনারা করে দিছে, ওনাদের ডিজাইন মতো আমরা এই কাজগুলা কমপ্লিট করে দিছি। প্রতিটা ঘরই আলাদা, প্রতিটা চাল আলাদা এবং প্রতিটা মালের কোয়ালিটি একেবারে সম্পূর্ণ কমপ্লিট ভাবে ওনারা যেভাবে চাইছে সিক্স জিরো এম এম এর জাপানি মাল, কালার, থিকনেস সবকিছু আল্লাহর রহমতে অ্যাকুরেট করে তারপর আপনার যে ঠিকানা দিছে ওই ঠিকানা আমরা এই মালামালগুলো রেডি করা তারপর পাঠায় দিছি। তো এখানে আমাদের যে লোকগুলা কাজ করছে ওনারা অ্যাঙ্গেল এবং কাজের মজুরি বাদ দিয়ে শুধুমাত্র আপনার প্রায় দুই লাখ টাকার মতো মালামালি লাগছে এখানে।
আর প্রায় এখানে আপনার ছাব্বিশশো স্কোয়ার ফিটের মতো মালামাল লাগছে। তো এখানে যে এত পরিমাণে টাকা লাগার কারণে জাপানি মাল রেট বেশি ছিল এবং এটার সঙ্গে যা যা লাগবে সাইড বক্স, স্ক্রু, আপনার অ্যাঙ্গেল টেপ, মোটামুটি সব টুয়া সবকিছু মিলে আমরা এখানে কমপ্লিট করে দিয়ে এখানে প্রায় হয়তো দুই লাখ টাকার মতো মালামাল লাগছে এবং সবকিছু মিলে একটা আইডিয়া। তো এখানে যখন আপনারা কাজগুলা করবেন, মোটামুটি আপনার ওয়ালের কাজ কমপ্লিট হয়ে গেলে আমাদের কাছে বললে বা আপনি যে মিস্ত্রি যা কাজ করাইতে চাইতেছেন ওনার কাছে বললে একটা হিসাব দেওয়ার পরে আমরা একটা আইডিয়া দিতে পারি যে এখানে এত টাকা খরচ হইতে পারে বা এত টাকা মালামাল লাগতে পারে। তো ওনারা এখানে ঘরের মধ্যে হিটপ্রুফ ফোম দেয় নাই, যদিও দিতে পারতো আমরা বলছিলাম। তো বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই গরমের সময় এই জিনিসটা ফেস করে, কারণ ওনারা সিলিং করছে, তবুও অনেকে সিলিং করে। তারপরে যদি আপনি অ্যাঙ্গেলে ফ্রেম থাকে সেক্ষেত্রে আপনি এই মালামালগুলো দিতে পারেন। আর এছাড়া আমাদের কাছে জাপানি আরো অনেকগুলা কালার আছে, দেশি বিদেশি চায়না ক্যাঙ্গারু সহ অনেক দেশের মাল আছে। আপনি আমাদের অফিসে আইসা দেখে শুনে অর্ডার করে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর নবাব স্টিল হাউস। এখানে আসলে আপনি দেখে শুনে সব ধরনের মালই নিতে পারবেন। যদি আপনি না আসতে পারেন তাহলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দিবেন, যেই মালের কথা বলবেন, আমরা সেই ঠিকানায় সেই মালটা রেডি করে ইনশাল্লাহ পাঠাই দিতে পারবো। কারণ আমরা সারা বাংলাদেশে কাজগুলো করি এবং সারা বাংলাদেশে এই মালামালগুলো ডেলিভারি করি। আপনি আপনার লোক দিয়েও করায় নিতে পারেন বা আপনি আমাদের লোক দিয়েও করায় নিতে পারেন। তো মালের কোয়ালিটি যদি ভালো চান ইনশাল্লাহ প্রাইম কোয়ালিটির মালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবসময় একটা জিনিস মাথায় রাখি, সেটা হলো আপনার যেহেতু একটা ঘর মানুষ করে শখ করে, সেক্ষেত্রে দীর্ঘস্থায়ী যেন হয়, দীর্ঘদিন যেন রং, কালার এবং মালের কোয়ালিটিটা ভালো থাকে, এই জন্য আমরা সবসময় চেষ্টা করি ভালো জিনিসটা দেওয়ার জন্য। তো অনেকের ক্ষেত্রেই কম দামি খোঁজে এবং নর্মাল খোঁজে, যার কারণে পরবর্তী প্রবলেমগুলো হয়। আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো জিনিস।